এই ভিডিওতে এমন দুইজন নারীকে নিয়ে কথা বলবো যারা বিশ্ব সুন্দরীর তালিকায় নাম লিখিয়েছেন। তাদের দেখে হাসলেই নাকি মানুষের জীবন দিয়ে দিতে হয়। এখন আমরা ফেসবুকের মানুষের পোস্টের কমেন্ট বক্স চেক করে দেখব যে মানুষের মন্তব্য কিরকম ওই দুই সুন্দরীকে নিয়ে। আমরা এখন ফেসবুক স্ক্রল করব, করতে করতে একটি পোস্ট পেয়ে গেলাম। তো পোস্টের কমেন্ট বক্স এখন আমরা চেক দিব এবং তোমাদেরকে পড়ে শোনাবো। তো এখন আমরা কমেন্ট বক্স চেক দিব। প্রথমে কমেন্ট করেছেন তানিয়া মিশু ব্লগ, পারভেজ হত্যার সঠিক বিচার হওয়া উচিত। যে দুইটা মেয়ের কারণে সমস্যা হয়েছে ওই দুইটা মেয়েকে কেউ আইনের আওতায় আনা উচিত। এখন কমেন্ট করেছেন সুমন বিডি সুমন, এদের চেহারা দেখে রাস্তার কুকুরও না। এখন আর নিচে কমেন্ট করেছে শুধু আমার, এর থেকে ভালো রেলওয়েতে পাওয়া যায়, জীবনটাই বেদনার। জুই আক্তার কমেন্ট করেছেন মেহেদী হাসান, কারাগারের বাইরে এখনো কেন রাখছে? দেলোয়ার হোসেন, এই দুইজনের বিচার চাই। নাজমুল হোসেন, সেভ করে রাখলাম, বাচ্চাদের ভয় দেখাতে কাজে লাগবে। তারপরে কমেন্ট করেছেন নোবিতা, চেহারা দেখলেই বমি আসে। কমেন্ট করেছেন আল শাহরিয়ার, এদের বাংলা ভাষায় কি বলে, এদের বিচার চাই। মেঘলা আকাশ। কমেন্ট করেছেন এমডি শহীদ, পারভেজ ভাই আপনার আল্লাহ যেন আপনাকে বেহেশতের নসিব করুক, আমিন। কমেন্ট করেছেন ওবায়দুর রহমান, আপু কারো বাজে কথায় কান দিয়েন না, আপনি ভবিষ্যতে একটা ব্র্যান্ডের, এটা ভাই তোমরা বুঝে নাও, পড়ে নাও। কমেন্ট করেছেন সজিবুর রহমান সায়েম, ওগো মুখের চেহারা থেকে আমার তো চেহারা ভালো আছে তাও। মেহেদী হাসান, যেই না চেহারা কুত্তাও তো তাকাবে না। ঐশী চৌধুরী, আমারই একটা বয়ফ্রেন্ড নাই। এলকে লিমন খান বলেছেন 100 100 200, দুইটা একসাথে নিলে 150 টাকা দিলেও চলবে। এমডি মনির, এরা দুইজন কোথায় আছে এখন সবাই জানতে চাই, মেয়ে কোথায় আছে। কমেন্ট করেছেন আব্দুল সালাম, এদের ফ্রিতে দিলেও আমি টু ড্যাশ ড্যাশ না। রানা মাসুদ নারায়ণগঞ্জ, ও এদের সঠিক বিচার হওয়া উচিত।